সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের রিং পিষ্টন ক্ষয় হয়ে যাওয়ার কারণ কি, কমন চারটি কারণ। চারটি কারণে আপনার বাইকের রিং পিষ্টন খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের রিং পিষ্টন এবং সিলিন্ডার ব্লক। বাইকের রিং পিষ্টন ক্ষয় হয়ে গেলে বাইকের ইঞ্জিন অয়েল কমে যায়। এই যে আপনারা দেখেন, এই বাইকটি থেকে শুধু এই অয়েলটুকু পেয়েছি, অল্প করে অয়েল পেয়েছি। অয়েল কমে যাওয়ার কারণ, বাইকের ইঞ্জিন অয়েল যখন কমে যাবে তখন আপনার ধরে নিতে হবে আপনার বাইকের মধ্যে ক্যান্সার হয়েছে। যেমন মনে করেন আমাদের শরীরের মধ্যে যখন ব্লাড ক্যান্সার হয়, একদম রক্ত শূন্যতা হয়ে যায়, আমরা বারবার রক্ত দিতে হয়। একই সিস্টেমে কাজ করতেছে বাইকের ইঞ্জিন। যখন আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমে যাবে তখনই আপনার বাইকের নানা রকমের সমস্যা সৃষ্টি হবে। একটি পর্যায়ে গিয়ে আপনার বাইকের সম্পূর্ণ ইঞ্জিনটা নষ্ট হয়ে যেতে পারে। যখনই আপনার বাইকের ইঞ্জিন অয়েল কমবে, সাথে সাথে আপনার বাইকের সিলিন্ডার ব্লক, রিং পিস্টন পরিবর্তন করে নেবেন। এখন কথা হচ্ছে রিং পিস্টন খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাওয়ার কারণ কি? একটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের স্পার্ক প্লাগ। আপনি আপনার বাইকের মধ্যে দুই নাম্বার স্পার্ক প্লাগ লাগিয়েছেন। দুই নাম্বার স্পার্ক প্লাগ লাগানোর কারণে আপনার বাইকটি রাইড করার সময় পারফরমেন্স ড্রপ করে। পারফরমেন্স ড্রপ যখন করে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে নানা রকমের সমস্যা সৃষ্টি হয়। ইঞ্জিনের সমস্যা সৃষ্টি হওয়ার জন্য প্রথম কারণ আপনার বাইকের স্পার্ক প্লাগ। চেষ্টা করবেন আপনি যখনই আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করবেন তখনই আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে স্পার্ক প্লাগ পরিবর্তন করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। দুই নাম্বার কারণ হচ্ছে আপনার বাইকের এয়ার ফিল্টার। আপনার বাইকের মধ্যে আপনি দুই নাম্বার এয়ার ফিল্টার লাগিয়েছেন, ইঞ্জিনের ভিতর সঠিক নিয়মে অক্সিজেন পৌঁছাতে পারে না দুই নাম্বার এয়ার ফিল্টার কারণে, অথবা আপনার বাইকের এয়ার ফিল্টারটি প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে।
এবং ক্ষুদ্র ক্ষুদ্র ময়লাগুলি এয়ার ফিল্টারের ভিতর দিয়ে ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে এবং বাইকের রিং পিস্টন, বাইকের হেডের ভাল্ব, এক কথায় আপনার বাইকের ইঞ্জিনকে ধ্বংস করে ফেলে। সেজন্য আপনি যখনই আপনার বাইকের এয়ার ফিল্টার পরিবর্তন করবেন তখনই আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে এয়ার ফিল্টার পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন, আপনার বাইকের রিং পিস্টন দীর্ঘদিন ভালো থাকবে। তিন নাম্বার বিষয়, আপনার বাইকের ইঞ্জিন অয়েল। আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েল আপনি লোকাল দোকান থেকে আপনার বাইকের মধ্যে ঢুকিয়েছেন, আপনি ঢুকিয়েছেন এক নাম্বার অয়েল, কিন্তু অয়েলটি হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বার অয়েল হওয়ার কারণে আপনার বাইকের রিং পিস্টন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। চার নাম্বার বিষয়, আপনি আপনার বাইকটি ওরাও ধুরাও করে রাইড করছেন, হাই স্পিডে রাইড করছেন, ওভারলোড নিয়ে রাইড করছেন, ওরাও দুরাও করে যদি রাইড করেন, ওভারলোড নিয়ে যদি রাইড করেন, সেক্ষেত্রে আপনার বাইকের রিং পিস্টন খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। একটি বাইকের রিং পিস্টন দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই এই চারটি বিষয় আপনার মাথায় রাখবেন। সেক্ষেত্রে আপনার বাইকের রিং পিস্টন দীর্ঘদিন ভালো থাকবে। এখানে আরো একটি কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। আজকের ভিডিওতে চারটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, এই চারটা বিষয় ফলো করবেন, এই চারটা বিষয় মাথায় রাখবেন, সেক্ষেত্রে আপনার বাইকের রিং পিস্টন দীর্ঘদিন ভালো থাকবে, আপনার পকেটের টাকা খরচ হবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।